এক নম্বর পুরস্কার ইহবিবকুমুল্লাহ। আল্লাহ বলেন, আমি নিজে এক নম্বর যে পুরস্কার তোমাদের জন্য, এক নম্বর পুরস্কার হলো ইহবিবকুমুল্লাহ, আমি আল্লাহ নিজেই তোমাদেরকে ভালোবাসবো। বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার, তোমরা যদি আমার নবীকে অনুসরণ অনুকরণ করতে পারো রে বান্দা, দুই নম্বর যে পুরস্কার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দিব, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। দুই নম্বর পুরস্কার হলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। সুবহান।